আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ।
এ এ ভাই, এ ভাই, আরে এরকম ভন ভন করে করে যাচ্ছেন?
এই মিয়া, তুমি তো লোক ভালো না, একটা শুভ কাজে যাচ্ছিলাম, দিলে তো পিছন থেকে ডাক দিয়ে সর্বনাশ করে।
না, আমি জিজ্ঞেস করতেছি যে আপনি ভন ভন করে কনে যাচ্ছেন। বাজারে শুনে আসলাম আপনি নাকি সবজি বিক্রি করেননি, সব সবজি বাড়িতে ফিরে নিয়ে আসছেন।
কি করে বেচবো? এই ফসল ফলাতে যেয়ে তো মরে গেছি। এই ফসল তৈরি করতে যে টাকা খরচ হয় তার অর্ধেক দামও তো পাইনি। তাই চিন্তা করেছি এখন আর ফসল ফলাবো না, ঢাকায় যেয়ে লেবারি করে খাবো।
এটা আপনি কি করছেন? কৃষক হলো দেশের প্রাণ। কৃষক যদি ফসল না ফলায় তাহলে মানুষ তো না খেয়ে মরে যাবে।
কৃষক কি বেঁচে আছে? এই ফসল ফলাতে যেই তো কৃষক মরে গেছে। এক কেজি সবজি বিক্রি করতে গেলে কয় দশ থেকে বিশ টাকা, আর সেই সবজি ঢাকায় আশি থেকে একশো টাকা। আচ্ছা, দেশের মানুষের কথা কি শুধু কৃষকই চিন্তা করবে? তা কৃষকের চিন্তা করার কি কেউ নাই?
ভাই, আপনি কিন্তু ভুলে গেছেন, যখন জিয়াউর রহমান ক্ষমতায় ছিল তখন খাদ্যের স্বয়ং সম্পূর্ণ করার জন্য জিয়াউর রহমান খাল খনন করেছিল, যাতে পানির জন্য ফসল নষ্ট না হয়।
ওই একজনই আমাদের জন্য কিছু কাজ করছিল, আর তখন ফসলের দাম কিন্তু ভালোই ছিল, আমরা তখন সুখীও ছিলাম।
এই তো ভাই, আপনার অর্ধেক মনে পড়েছে। যখন বেগম খালেদা জিয়া ক্ষমতায় আসলো, এই সে সেচ ব্যবস্থায় ভর্তুকি দেওয়া শুরু করলো, তারপরে খামার করার ব্যবস্থা করে দিল, লোনের ব্যবস্থা করলো, আবার লোন মওকুফ করার ব্যবস্থাও করে দিল।
আমি তো ভুলেই গেলাম, তখন কৃষিক্ষেত্রে একটা জোয়ার আসিল, কিন্তু সেই সময় আমাদের মতো ছোট কৃষকরা একটা সুখের স্বপ্ন দেখতে শুরু করিল।
হ্যাঁ, বেগম খালেদা জিয়া সরকার উপকূলের জন্য সবুজ বেষ্টনী করে দিল, যাতে সিডর আইলার মতো বড় বড় ঝড়গুলো কৃষি সর্বনাশ করতে না পারে। তখন তো সারা দেশে গাছ লাগানো একটা হিড়িক পড়ে গেছিল।
বেগম খালেদা জিয়া বুঝতে পারিল যে কৃষক বাঁচলে দেশ বাঁচবে, কিন্তু সে তো এখন নেই।
ভাই, আপনি তো একটা গুরুত্বপূর্ণ কথা কইছেন। এখন তারেক ভাইও তার বাবা মার মতো কৃষকদের কথা ভাবতেছে। তার একত্রিশ দফায় বলছেন কৃষকদেরকে সে ডিজিটাল আইডি কার্ড দেবে।
আচ্ছা, এই আইডি কার্ড দিয়ে আমরা কি করব?
আচ্ছা, আমি আপনার বুঝাই করছি। এই আইডি কার্ডের মাধ্যমে কৃষক তার ফসলের ন্যায্য মূল্যও পাবে এবং ভর্তুকিও পাবে। কৃষক এই আইডি কার্ডের মাধ্যমে তার ফসল সরাসরি সরকারের কাছে বিক্রি করতে পারবে। কৃষক এবং সরকারের মধ্যে কোনো মধ্যস্থতাভোগী থাকবে না। এমনকি ফসলের বীমা, পশু পাখির বীমার কথাও এই একত্রিশ দফায় বলেছেন।
কও কি, তারেক ভাই আমাকে যদি এত কিছু করবে, তাহলে তো আমাদের যে নতুন প্রজন্ম এ তো আর শহরমুখী হবে না।
আরে সেই জন্যই তো আমি এই গ্রামে ফিরে এসেছি। এই মাটিতে সোনা ফলাবো, সোনা।
ওদিকে আবার করে যাচ্ছেন ভাই? ঢাকা তো এদিকে।
ওরে আল্লাহ, আবার তো পিছনে ডাক দিয়ে আমার সর্বনাশ করে ছেড়ে দিলে। আমি তো ঢাকা যাব না, আমি ফসল ফলাবো। তারেক ভাই আমাকে জন্য এত কিছু করতেছে, আর তার জন্য কি আমাকে কিছুই করার নেই?
তালি ভরে আপনি কি করতে চাচ্ছেন?
ভোট দেব, ধানের শীষে ভোট দেব। শুধু আমি একা দেব না, আমার পরিবারের সবাইরে নিয়ে ধানের শীষে ভোট দেব। তারেক ভাই কৃষকের জন্য যা যা করতেছে, এই এলাকার সব কৃষকরে আমি সবকিছু বুঝাবো, যাতে তারাও ধানের শীষে ভোট দেয়।
বারো তারিখ সারাদিন।
ধানের শীষে ভোট দিন।